বাংলাদেশ সেনাবাহিনী টার্কি উৎপাদিত আধুনিক রকেট ও ক্ষেপণাস্ত্র ব্যবস্থা গ্রহণ করে সামরিক শক্তিতে একটি উল্লেখযোগ্য ঘাটতি পূরণ করেছে এবং কৌশলগত সক্ষমতায় নতুন দিক খুলে দিয়েছে। সাম্প্রতিক প্রতিবেদনে দেখা যায় যে বাংলাদেশ 300 মিলিমিটার নয়, বরং রকেটসান নির্মিত TRG-230 ও TRG-300 টাইপের মাল্টিপল রকেট লঞ্চার সিস্টেমগুলো গ্রহণ করেছে, যার সংখ্যা থেকে প্রতীয়মান হয় যে দেশটি মধ্য স্বল্প এবং মধ্য দৈর্ঘ্যের আঘাত ক্ষমতা সম্প্রসারণে মনোযোগ দিয়েছে। এসব সিস্টেমের ডেলিভারি ও গ্রহণ বাংলাদেশের মাটিতে তীব্র প্রতিদ্বন্দ্বিতামূলক অঞ্চলের সমীকরণে একটি নতুন স্তর যোগ করছে। প্রযুক্তিগত দিক থেকে TRG-230 ও TRG-300 প্রতিটি আলাদা ক্যালিবার ও কার্যকারিতার বৈশিষ্ট্য বহন করে। TRG-230কে নির্দেশিত ও গাইডেড রকেট হিসেবে উপস্থাপন করা হয়, যার অপারেশনাল পরিসর সাধারণত বহুমাত্রায় ছোট থেকে মধ্যরেঞ্জ পর্যন্ত, দ্রুত মোবাইল প্ল্যাটফর্ম থেকে ছোড়া যায় এবং গাইডেন্স সিস্টেম ইনবিল্ট থাকায় লক্ষ্যনিষ্ঠতা অনেকটা বৃদ্ধি পায়। TRG-300 বা কাপলান সিরিজটি একটি দীর্ঘতর রেঞ্জ ও ভারী সাইজের হাও রকেট হিসেবে বিবেচিত, যা লক্ষ্যভেদের ক্ষমতা ও বিস্তারকে ঘনিষ্ঠভাবে বদলে দেয়। এসব সিস্টেমের অপারেশনাল রেঞ্জ, সঠিক নেভিগেশন ও বিভিন্ন ধরনের ধারালো মূল্যের মাথাপিছু যুদ্ধশক্তি একসাথে মিলে মাঠে দ্রুত ও দূরবর্তী লক্ষ্য ধ্বংসের সক্ষমতা প্রদান করে। রকেটে ব্যবহার করা গাইডেন্স প্রযুক্তি ও ইনসার্টেড সিস্টেমগুলো একাই লক্ষ্যভেদের নির্ভুলতা ও ক্ষতি কমানোর নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাংলাদেশের জন্য এই সরঞ্জাম গ্রহণের কৌশলগত গুরুত্ব অনস্বীকার্য। বাংলাদেশ দীর্ঘদিন ধরে সীমান্ত নিরাপত্তা, উপকূলীয় প্রতিরক্ষা ও আঞ্চলিক ভারসাম্যে নিজের ভূমিকা জোরদার করতে চেয়েছে। সামরিক আধুনিকীকরণ উদ্যোগ ফোর্সেস গোল ২০৩০ নামক পদক্ষেপের অংশ হিসেবে চলছে এবং এর মধ্যে আকাশ, স্থল ও সমুদ্র তিন স্তরের সমান্তরাল শক্তি উন্নয়ন একটি লক্ষ্য হিসেবে ধরা হয়েছে। আধুনিক MLRS সিস্টেমগুলো যোগ হলে বাংলাদেশকে দ্রুত আঘাত হানার ক্ষমতা প্রদান করে, যা সংঘটিত ঝুঁকির ক্ষেত্রে প্রতিরোধ ও প্রতিক্রিয়া উভয় দিকেই কার্যকর হবে। একই সঙ্গে এসব সিস্টেম অপারেশনাল প্ল্যানিং ও কাভার অ্যান্ড মুভ কৌশলে বদল এনে দিতে পারে, ফলে কেবল অস্ত্রের সংখ্যা নয়, ব্যবহার ও স্থাপন কৌশলের পরিবর্তনও গুরুত্বপূর্ণ। কোনো অস্ত্র বা সিস্টেম কেনার সময়ে শুধু কেনার খরচই গুরুত্বপূর্ণ নয়, তারপরের লজিস্টিক সাপোর্ট, রক্ষণাবেক্ষণ চেইন, কর্মী প্রশিক্ষণ ও স্থানীয় ইকোসিস্টেম গঠনের বিষয়গুলো সমান গুরুত্বপূর্ণ। তুর্কি সিস্টেমগুলো সাধারণত মোবাইলাইজড ট্রাক মাউন্টেড পেলোড হয়, ফলে এগুলোর চলাচল এবং দ্রুত রিলোড রিকোয়ারমেন্টের কারণে বাংলাদেশকে সমন্বিত রিলোডিং, সাপ্লাইং ও মেইনটেন্যান্স নেটওয়ার্ক প্রতিষ্ঠা করতে হবে। এছাড়া গাইডেড মিসাইল ব্যবহারের ক্ষেত্রে স্যাটেলাইট নেভিগেশন ও inertial navigation support, targeting intelligence, reconnaissance drones এবং কমিউনিকেশন নেটওয়ার্কের ওপর নির্ভরতা বেড়ে যায়।
তাই এই সিস্টেমগুলোর বাস্তবে কার্যকর প্রয়োগের জন্য বাংলাদেশের সশস্ত্র বাহিনীর মধ্যে doctrine, tactics, techniques and procedures TTPS update ও সমন্বিত অপারেশনাল প্রশিক্ষণের প্রয়োজন হবে। এইসব কাজ ব্যতীত কেবল সরঞ্জাম থাকার মানে কৌশলগত সুবিধা পুরোপুরি কাজে লাগানো সম্ভব হবে না। প্রশিক্ষণ সংক্রান্ত ভাবনায় দেখা যায় যে নতুন কৌশলগত শক্তি দ্রুত প্রয়োগযোগ্য করতে হলে কোর গ্রুপ অপারেটরদের হাতে ব্যবহারগত দক্ষতা অর্জন।